মানা যাবে না এখানে। তাদের বরঞ্চ তাদের ছেলে মেয়ের পর্যন্ত মানলে পরে এনাফ। তাদের ফির নাতি পুতি, তার ঘরে নাতি, তার ঘরে পুতি, এভাবে তো করলে তো সাধারণ পাবলিক তো একদম মানে ধূলিসাৎ হয়ে যাবে, এদের তো কোনো ইয়েই থাকবে না।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে কোটা নীতি এটা পরিবর্তন করে মেধার ভিত্তিতে চাকরি।
অবশ্যই অবশ্যই মেধার ভিত্তিতে চাকরি হোক।
প্রিয় ভিউয়ার্স, আমরা এই সাধারণ লোকের কাছে আসছি, আপনি একটু ফোনটা বন্ধ করেন। কথা হচ্ছে যে বর্তমান বাংলাদেশে যে আন্দোলন হচ্ছে, এই আন্দোলন সম্পর্কে আপনি কিছু বলুন।
কি বলবো আমি, কি বলার আছে?
কোটা সম্পর্কে
কোটা তো এটা না, কোঠা ভিত্তিক করলে তো সাধারণ পাবলিকের সমস্যা।
যেমন,
সাধারণ পাবলিক তো কোটাই পাবে না, কোটার ভিতরেই পড়বে না, তাহলে তো মেধা হারিয়ে যাবে। মেধা যখন একটা গরিব ছেলে পেলে লেখাপড়া করে, লেখাপড়া করার পরে যখন লেখাপড়া যখন শেষ হয়ে যায়, তখন যদি কোঠার চাপে পড়ে তাহলে তার চাকরিই হবে না।
ও আচ্ছা, তো এই যে মুক্তিযোদ্ধা যারা যে দেশ স্বাধীন করছে তাদের সম্মান তো তাদের নাতিপুতিরা যে চাকরি
হ্যাঁ, নাতিপুতির কোঠা মানা যাবে না এখানে। তাদের বরঞ্চ তাদের ছেলে মেয়ের পর্যন্ত মানলে পরে এনাফ। তাদের ফির নাতি পুতি, তার ঘরে নাতি, তার ঘরে পুতি, এভাবে তো করলে তো সাধারণ পাবলিক তো একদম মানে ধূলিসাৎ হয়ে যাবে, এদের তো কোনো ইয়েই থাকবে না।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে কোটা নীতি এটা পরিবর্তন করে মেধার ভিত্তিতে চাকরি।
অবশ্যই অবশ্যই মেধার ভিত্তিতে চাকরি হোক।
আচ্ছা, কোটা ভিত্তিতে যদি সরকার পরিবর্তন করে, আপাতত কোটা তুলে নেয়, 18 সালের আইন বহাল আবার পুনর্ব্যক্ত করেন, তো সেক্ষেত্রে আপনি কি করতে যাচ্ছেন যদি এই কোটা তুলে নেওয়ার পরেও যারা মেধায় টিকে যায় চাকরিতে, তাদের যদি যখন দুর্নীতি, ঘুষ বিভিন্ন পর্যায়ে ছাত্রছাত্রীরা মেধার ভিত্তিতেও টিকতে পারে না, ঘুষের বিরুদ্ধে আপনি কি বলবেন?
ঘুষ তো এটা হলো সামাজিক একটা ব্যাধি, যৌতুক যেরকম ব্যাধি ওরকম ঘুষের প্রথাটাও একটা ব্যাধি হয়ে গেছে। ঘুষের মূল শেকড় আসলে কোথায় আমার জানা নাই। যেমন শিক্ষা খাতেও ঘুষ, ভালো একটা চিকিৎসা খাতেও ঘুষ, যেখানে ডাক্তার এককভাবে বাণিজ্য করতেছে, আবার শিক্ষকরাও একচেটিয়াভাবে বাণিজ্য করতেছে। কেন কেন? আমার প্রশ্ন তো এখানেই, কেন তারা এককভাবে বাণিজ্য করবে? সরকার বেতন দিচ্ছে, উপযুক্ত বোনাস দিচ্ছে, অন্য অন্য সুযোগ সুবিধা পাচ্ছে, বাসা ভাড়া পাচ্ছে, জ্বালানি বিল পাচ্ছে, ভ্রমণ ভাতা পাচ্ছে, এত কিছু পাওয়ার সত্ত্বেও কেন প্রাইভেটে চিকিৎসা দিতে হবে? কেন প্রাইভেট খুলতে হবে? প্রাইভেটে কেন বাচ্চা কাচ্চা লেখাপড়া করবে কেন? তা আমি বলবো যে এখানে ঘুষের মূল শেকড়টা কোথায়?
আচ্ছা, আচ্ছা, ঘুষের মূল শিকড়টার কথা আপনার প্রশ্ন এটা ছিল। ঘুষ এখন মনে করেন সরকারি বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তা, বিভিন্ন আমলাতন্ত্র, বিভিন্ন মহলে আমরা ঘুষের সরাসরি দেখতে পারি। সো এক্ষেত্রে সুতরাং চাকরির ব্যাপারে যদি কোটা উঠেই যায়, সরকার কি করণীয়? ঘুষ সম্পর্কে আপনার মতামত কি? যে সরকার এই জিনিসটা করলে ঘুষ থেকেও রেহাই পাওয়া যায়, যেমন তার রেহাই পাওয়া গেল মুক্তিযোদ্ধা কোটা থেকে। সরকার কি করে?
সরকার, আমার মনে হচ্ছে এই বিষয়টা হবে হলো, সরকার যদি মেধা তালিকায় নেয়, অবশ্যই এটা আমি মনে করি সরকারের একটা সদিচ্ছা থাকা উচিত। মাঠ পর্যায়ে যারা নিয়োগ কমিটিতে থাকে তারা যেন 100% একদম নির্ভেজাল মেধার তালিকায় একেবারে মেধা তালিকায় যে টিকবে তাকেই চাকরি দেওয়া, চাকরি দিলে পরে দেশ সুন্দর হবে, ঘুষ প্রথা উঠে যাবে। আমি এটাই আশাবাদ ব্যক্ত করি।
আচ্ছা, ধন্যবাদ। আমরা আরো একজনের কাছ থেকে শুনবো।
না হলে পাবো না স্যার। না না, বলে পাবো না।
আপনার যে নাতিপুতি বড় হচ্ছে, যারা শিক্ষিত, তাদের ক্ষেত্রে আপনি মুক্তিযোদ্ধা কোটা কিভাবে দেখেন? এই মুক্তিযোদ্ধার কোটার কারণে অনেকেই চাকরি হয় নাই।
না না ভাই।